আমি সাকিবকে বলবো বুবলি অথবা অপু বিশ্বাস। এখন যা শুনছি যে অপুকে নিয়ে থাকবে, বুবলিকে।
কিছুক্ষণ আগে এমন এক ঘোষণা দিল যা নড়ে চড়ে বসেছে পুরা মিডিয়া। অপুই আমার প্রথম স্ত্রী, দেশে ফিরেই সাকিবের মুখ ফসকে গেল সব সত্য।
আমার ছেলের মায়ের পছন্দের হিরো হচ্ছে শাহরুখ খান।
আমার খুব পছন্দের একজন নায়ক শাহরুখ।
দেশে ফিরেই শাকিব খানের মুখ থেকে বের হলো এক চমকপ্রদ সত্য। তিনি প্রকাশ্যে স্বীকার করলেন, অপুই আমার প্রথম স্ত্রী। দীর্ঘদিনের গোপনীয়তার পর সাকিবের এই মন্তব্য উত্তাল মিডিয়া ও ভক্তমহল। সাকিব
একটু ডিফারেন্ট যে আমার স্ত্রী নিজেই হচ্ছেন একজন সুপারস্টার, তো তিনি চাইবেন না হয়তো আরেকজন সুপারস্টার হোক।
ও অপুর প্রথম পরিচয় জুটি হয়ে সিনেমায় কাজ করে, তারপরে বিয়ে এবং সন্তানের খবর। অপুর সাহসী লাইভে বিয়ের খবর প্রকাশ করা, এরপর শুরু হয় তর্ক বিতর্ক ও বিচ্ছেদের ঘটনা। অপুর সেই ভাইরাল লাইভ থেকে যেন এখন নড়ে চড়ে বসেছে সোশ্যাল মিডিয়া। সম্প্রতি দেশের বাইরে শুটিং শেষে ফিরে আসেন শাকিব খান। বিমানবন্দরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এমন এক কথা বলেন যা ভক্তদের নাড়া দিয়ে গেছে। সরাসরি সাকিব বলেছেন, অপুই আমার প্রথম স্ত্রী।
আমার কাছে স্পেশাল মানুষ আবরামের বাবা অর্থাৎ শাকিব খান। তো
হয়তো সাকিব ভক্তের চাপ বা মিডিয়ার প্রশ্নের কারণে বলেছেন, আবার হতে পারে অতীত ভুলে তিনি সম্পর্কে মেরামত করতে চাইছেন। বুবলি প্রসঙ্গ এড়িয়ে শুধু অপুর নাম তুলে আনার কারণ নিয়েও প্রশ্ন উঠেছে। তবে সাকিব অপু সম্পর্ক নতুন করে কি জোড়া লাগছে নাকি শুধুই সাময়িক মন্তব্য? ইতিমধ্যে দেখা গিয়েছে বুবলি হঠাৎ করে এতদিন পরে তাদের বিয়ের কাবিননামা প্রকাশ এনেছেন। তবে কি বুবলির সাথে এবার সাকিবের সম্পর্কটা ফাটল ধরেছে, যার
এর আগে বুবলির সাথে হয়তো অপুর একটা ক্ল্যাশ হয়েছে, অপুই
কারণে এবার অপুর দিকে গড়ছেন এবার সাকিব, নাকি বুবলির ছবিটি ভাইরাল করার কারণে এবার ক্ষিপ্ত হয়েছেন শাকিব খান? সাম্প্রতিক অপুর কোনো সাক্ষাৎকার পাবলিক বক্তব্য থাকলে তুলে ধরা হবে আসলে কেন এটা করা হয়েছে। তবে যদি না থাকে তাহলে আনুমানিকভাবে আমরা এটা বুঝতে পারি যে এর মধ্যে হয়তো অপুরও কোনো হাত আছে। তবে সাকিব অবশেষে সত্য বলল, আমরা চাই সাকিব অপু আবার এক হোক। বুবলির
আপনারা কি দুজন আবার কি সংসার করতে যাচ্ছেন একত্রে?
ভাইয়া, এটা ফেসবুকে আমি তো আপনারা মনে হয় প্রশ্নটা যেটাই করেন না কেন তো ভাগ করে বলছেন, উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি যে উনি।
জায়গা কোথায় দাঁড়ায়? দেশে ফিরে শাকিব খানের এই বক্তব্য নতুন করে আলোচনা ঝড় এনেছে। ব্যক্তিগত জীবন অপুই যেন তার প্রথম স্ত্রী, এই সত্য হয়তো সবার জন্য এক বিস্ময়কর সত্য হয়ে রয়ে যাবে, কিন্তু সাকিবের নিজ মুখে প্রকাশ্যে স্বীকার করা বিষয়টিকে যেন আরো সংবেদনশীল করেছেন। এখন দেখার বিষয় অপু বিশ্বাস এ নিয়ে কি বলেন আর সামনে তাদের সম্পর্কে কোন দিকে গড়ায় সেটাই দেখার বিষয়। আপনার কি মনে হয় সাকিব অপু কি আবার এক হতে পারেন? কমেন্টে জানাতে যেন ভুলবেন না।
একটা ছবি ছিল আমার, যে ছবিতে হচ্ছে আমি মারা যাই,
ওকে।
মন যেখানে হৃদয় সেখানে, সেখানে হচ্ছে আমার ক্যান্সার হয়, আমি মারা যাই, বিষয়টা এরকম ছিল।